আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকতেছে পিওর কাতান শাড়ি। এই কাতান শাড়িগুলো কিন্তু আপনার একে গাদোয়াল কাতান, আচ্ছা এগুলো হচ্ছে গাদোয়াল কাতান। এই কাতানগুলো কিন্তু আজকে আমরা অফার প্রাইস দিয়ে দিব। দেখেন কত কালেকশন করা হয়েছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটা বিভিন্ন কালার থাকবে এবং বিভিন্ন ডিজাইনে থাকবে। এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট অপোজিট আপনার গাউসিয়া নূর ম্যানশন মার্কেট 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান বসুন্ধরা শাড়িজ। অনলাইনের যে দুইটা নাম্বার আছে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের অনলাইন নাম্বার। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এই দুইটা নাম্বারে অনলাইন অর্ডার করতে পারবেন। এবং আমাদের দোকান নাম্বার হচ্ছে 8B নূর ম্যানশন দ্বিতীয় তলা। আমি এক এক করে শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেক সবগুলো ডিজাইনই আপনারা দেখতে পারবেন। ভিডিওটা আমাদের যারা নতুন দেখতেছেন, যারা প্রথমবার দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যেই শাড়িটা দেখাবো, যেই কালারটা, এই কালারটা কিন্তু মেরুন কালার, অনেক সুন্দর একটা কালার, ডিপ মেরুন। দেখেন আঁচলের কাজটা দেখেন কত সুন্দর। এক এক করে আমি কালার ডিজাইনগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই গাদোয়াল শাড়িগুলো আপনারা বাইরে যেখানেই যাবেন আপনার 8-10 হাজার টাকা লাগবে আনতে গেলে, কিন্তু আমরা আজকে আপনাদের অফার প্রাইস পাইকারি প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা কাপড় হচ্ছে পিওর গাদোয়াল কাতান আমাদের, খুবই সফট এবং হালকা থাকবে, একেবারে ওয়েটলেস। দেখেন ম্যাজেন্ডা গোলাপি কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই কাপড়গুলো খুবই সফট থাকবে। দেখেন পাড়ের ডিজাইন, বডির ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন নিখুঁত কাজ করা। আজকে এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিব, গাদোয়াল শাড়িগুলো। আপনারা অবশ্যই যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের গাউসিয়া নূর ম্যানশন মার্কেটে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। প্যারট গ্রিনের মধ্যে আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর।
সেটা সুন্দর।
সেটা সুন্দর আছে।
আজকের অফারে আমরা এগুলো অনেক অনেক কমে দিয়ে দেবো আপনাদেরকে। এটা মিনাকারি করা, এই কাজটা মিনাকারি। আমাদেরকে ভিডিওতে হেল্প করতেছে আমাদের আলামিন। আলামিন সালাম দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আলামিন, এই শাড়িগুলো আমরা অফার প্রাইসে কত দিয়ে দেবো আজকে?
এগুলো দিয়ে দেবো মাত্র 2000 টাকা।
2000 টাকায় দিয়ে দেবো এগুলা। এগুলো কিন্তু বাইরে জায়গায় বিশেষ আপনারা অবশ্যই বেশি দিয়ে আনতে হবে, কিন্তু আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দেবো 2000 টাকায়। আর এগুলো প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু রয়েছে আপনার ব্লাউজ, ব্লাউজ পিস সহ এগুলো প্রত্যেকটা শাড়ি সব ধরনের কালার রয়েছে আপনার। এগুলো প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা আলাদা। দেখেন এটা আঁচলটা দেখেন, বডির কাজটা দেখেন কি দিচ্ছি আমরা। এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইনের শাড়ি থাকবে। আর গাদোয়াল শাড়ি বলতেই কিন্তু এগুলো ইউনিক ডিজাইন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই কালারটাও সুন্দর। আঁচলটা দেখেন কতটা পেটানো কাজ। মাত্র 2000 টাকা অফারে এই শাড়িগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন ল্যাভেন্ডার কালার, এই কালারটাও কিন্তু সুন্দর। মাত্র 2000 টাকা। বাজে বাজে করো। 2000 টাকা হলে আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমি এক এক করে আরও ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার। আপুদেরকে বলবো অনেক টাকা দিয়ে আপনারা শাড়ি কেনেন, কিন্তু এই শাড়িগুলো নিয়ে দেখেন আপনার মাত্র 2000 টাকা। যেটা তো করছি এই ভিডিওতে যে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইসে থাকবে 2000 টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। আমাদের স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখাচ্ছি প্রথমে, সেই দুইটা নাম্বারে কিন্তু আমাদের অনলাইন নাম্বার। যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, এবং ঢাকার ভেতরে যারা আছেন অবশ্যই মার্কেটে এসে কেনার চেষ্টা করবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, 2000 টাকা প্রাইস আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ব্ল্যাক শাড়িটা দেখেন, এই শাড়িটাও কত সুন্দর, গোল্ডেন জরির কাজ করা থাকবে। দেখেন অল ওভার কাজ থাকতেছে, প্রত্যেকটা শাড়ি পিওর সফট। 2000 টাকায় আপা এত কমে গাদোয়াল শাড়ি কেউ দিতে পারবে না। আমাদের বসুন্ধরা শাড়ি একমাত্র আমরাই পারবো এই শাড়িগুলো এত কম প্রাইসে দেওয়ার জন্য। মাত্র 2000 টাকা প্রাইস, অফার প্রাইস 2000 টাকা হলে এই শাড়িগুলো পাচ্ছেন। দেখেন ব্লু কালার, মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে এই শাড়িগুলো পাবেন, 2000 টাকা। হ্যাঁ, ওটা বের করো। দেখেন কালো কালো কালারের মধ্যে অনেক ডিজাইন আছে, 2000 টাকা প্রাইস। যেমন তোমার সাথে এটা হচ্ছে মেরুন কালার, 2000 টাকা প্রাইস, 2000 টাকা প্রাইস থাকতেছে। ভিডিও শেষ করার আগে আমি ঠিকানাটা আবার আরেকটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market opposite Gausia Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে উঠে ঢুকেই আপনার সিঁড়ি দিয়ে উঠে আমাদের স্টিকার দেখবেন, এই এরকম একটা স্টিকার বাইরে দিয়ে বসুন্ধরা শাড়িজ। এবং আপনার এই যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বার কিন্তু আমাদের অনলাইন নাম্বার। আপনারা অবশ্যই অনলাইন নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।